আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যারা পাইকারি জুতা নিতে যাচ্ছেন, অলরেডি কিন্তু আপনার মালের অর্ডার হয়ে গেছে, অনেকগুলো কাজ চলতেছে। তো যারা এই ঈদে যারা আপনার আর্টিফিশিয়াল জুতা নিয়ে দুই ফিতা, স্লাইড, আংটা জুতা এগুলো নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু আগামী 10 রমজানের ভিতরে অথবা পহেলা রমজানের ভিতরেই আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। কারণ এর ভিতরে যারা অর্ডার করবেন এই মালগুলো দিতে দিতে আপনার 20 রমজান অলরেডি পার হয়ে যাবে। তো যারা আমার কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেরি না করে অর্ডার করে ফেলুন আগেই। কারণ আমি যদি হয়তোবা 1 রমজান অথবা 10 রমজান সর্বোচ্চ, এরপরে কিন্তু আমি আর অর্ডার নিতে পারবো না, ঠিক আছে? কারণ যেহেতু মালের অনেক চাহিদা এবং এগুলা খুব বেশি পরিমাণে চলবে, রিজনেবল প্রাইস, সেই জন্য আপনারা যারা পাইকারি নেবেন আপনারা অবশ্যই 10 রমজান অথবা পহেলা রমজানের ভিতরে যত তাড়াতাড়ি পারবেন আপনাদের অর্ডার তত তাড়াতাড়ি আপনাদের মাল দিতে পারবো, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু আপনারা বলতে পারবেন না যে ভাই মাল কেন দিলেন না বা আপনি জানাইলেন না, কারণ অলরেডি অনেকেই বলতেছেন বিভিন্ন রকমের প্রোডাক্ট নেওয়ার জন্য এবং ব্যবসা করার জন্য। এবং যাদের ছোট কারখানা আছে, ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা করতেছেন, তাদের উদ্দেশ্য বলে আপনারা ওই যে ক্যাঙ্গারু জুতা কিন্তু ঈদের ভিতরে তেমন একটা চলবে না। তো এগুলোর পাশাপাশি আপনারা এই আর্টিফিশিয়াল জুতাগুলো নিতে পারেন। এর মধ্যে আপনার দুই ফিতা হবে, এই যে আংটা, এই যে আংটা জুতো হবে, আর হচ্ছে আপনার এই যে ডাবল বেল্টের, এই যে ডাবল বেল্টের মালটা হবে, এবং এই যে স্লাইড মাল, ঠিক আছে, স্লাইড মালটা হবে। তো এক কোয়ালিটি দুইটা, তিনটা, চারটা, আপাতত এই চারটা কোয়ালিটির মাল বেশি চলবে। আর এই মালটার ভিডিও আমি আরো আগে দিয়েছি। তো আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা পাইকারি জুতা নিতে চান তারা 1 রমজানের ভিতরেই অর্ডার কনফার্ম করার চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। মালটা দ্রুত হাতে পাবেন এবং দ্রুত আপনার মালগুলো মার্কেটে দিতে পারবেন। কারণ 15 রমজানের ভিতরে যদি আপনার দোকানে 15-20 রমজানের ভিতরে যদি মালটা না দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের দোকানদারও মাল বিক্রি করতে কষ্ট হবে। আর 20 রমজান থেকে 30 রমজান পর্যন্ত আপনার মাল টানবে মানে সবচেয়ে বেশি, ঠিক আছে। আর এর ভিতরে আর বাকি 20 রমজান পর্যন্ত অল্প অল্প মাল টানবে, মানে অল্প অল্প বলতে এখন যা মাল টানে তার থেকে 3-4 ডাবল মাল টানবে, তখন আরো বেশি, কারণ তখন আপনারা ভাবতেও পারবেন না যে কি পরিমাণে মালের চাহিদা হইতে পারে। তো এক একজনের কমপক্ষে যারা ছোট করেও মাল নিতে চান 50 ডজন 100 ডজন করে মাল নিয়ে স্টক রাখেন, আপনারা দেখবেন যে মালগুলো আপনার পুরো রমজানে বিক্রি করে ফেলতে পারবেন এবং আপনাদের ভালো একটা প্রফিট হবে। আর যারা বড় বড় পাইকাররা আছেন, যারা আপনারা মাল নিতে চান, তারা আপনার 2-4-500 ডজন মাল নিয়ে এখন আগেই রাখতে পারেন, <coughs> তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ মালগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। আমি নিজেও মার্কেটিং করে আমার এলাকার আশেপাশে দোকানে দিয়ে দেখেছি অনেক চাহিদা, মালগুলো কিন্তু অনেক পরিমাণে চলতেছে। তো এটাই আজকের বলার ছিল এই বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো আর কারো কোনো পরামর্শ বা কোনো কথা থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।